অনেকে অনেক সাইড থেকে জিজ্ঞেস করছিল যে রাফির কাজ তুমি কেন করছো না। তো আসলে যেই কাজটা দিয়ে আসলে মানুষের মনে গেঁথে গেছিলাম, রায়হান রাফির পোড়ামন 2 দিয়ে গেঁথে গেছিলাম, সো সেই জায়গাটা না আসলে নষ্ট করতে চাই না, যে না ও আচ্ছা ঠিক আছে যেন তেন কাজ করছে, পোড়ামন 2ই ভালো ছিল। তো এটা আসলে বলতে মানে এই জিনিসটা আসলে করতে চাই না। পোড়ামন 2 থেকে দহন ভালো, দহনের থেকে ব্ল্যাক মানি ভালো হয়েছে। সো এই জিনিসটার জন্য অপেক্ষা করছিলাম এবং অনেকদিন পরে রায়হান রাফির সাথে কাজ করছি। রায়হান রাফি সেই শুরুতে পোড়ামন 2 এ কাজ করে এসেছি, কাজ করে গেছি, তারপর দহনে কাজ করলাম, দুইটা প্রজেক্টে কাজ করছি। আমি পোড়ামন 2-র কথা যদি বলি, এটা আমি জানি না অনেকে কেমনভাবে নিবে। পোড়ামন 2-র সময় এতবার ওয়ার্কশপ, এতবার প্র্যাকটিস, এতবার গ্রুমিং করা হয়েছে। আমার কাছে মনে হয় যে একজন শিল্পী তার অভিনয়, তার মানে অভিনয়ের দিকেই ফোকাস করা হতে পারে ওয়েব সিরিজ, সেটা হতে পারে ওয়েব ফিল্ম, সেটা হতে পারে ফিল্ম। এবং আমার কাছে এই কাজটা বড় মনে হয়েছে because of এখানে রায়হান রাফি আছে এবং রায়হান রাফির সাথে একটা গল্প আছে, অনেকগুলো বড় বড় কাস্টিং আছে যাদের আসলে আমরা আপনারা আপনাদের ছোটবেলা থেকে দেখে আসছেন। তা আমার কথা তো নাই বললাম, আমার কোনো কিছুই ভালো লাগে না। গল্প শুনি, একটা গল্প শুনি, না আমার ভাল লাগছে না, না আমার এইটা ভাল লাগছে না, সেটা ভাল লাগছে না। সো সবকিছু মিলে মনে হয়েছে এইটা it's a perfect project for me এবং এটা দিয়ে আসলে আমার কামব্যাক করলে ভালো হবে। তাই এতদিন অপেক্ষার পরে ব্ল্যাক মানিতে কাজ করছি। Yeah, that's it.